হ্যাঁ নেতা, আর না এটা আমার এলাকায় কোনো সমস্যা নাই। এই জায়গাটা আমি এই জায়গাটা যত হিন্দু টিন্দু আছে আমি এগুলোর দেখতেছি, আর মন্দির টন্দির তো ভাঙিয়ে দিছি, আর এই জায়গায় দু একটা ছেলে পেলে আছে, কিছু কিছু ছেলে পেলে আছে, এগুলোর আমি দেখতেছি, ঠিক আছে? কোনো বিষয়টা কোনো সমস্যা নাই। এই এই নেতা রাখতেছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাশে আয়, এই পাশে আয়।
জি ভাইজান। আর কি হলো ভাই, আপনি এরকম ভাবে শার্ট টানতেছেন ভাই?
এই তোর নাম জগদীশ না?
হ্যাঁ ভাই।
তুই হিন্দু না?
জি ভাই।
তো তুই এই জায়গাতে আমার সামনে দিয়ে যাচ্ছিস, তুই আমার দেখছিস?
আপনি তো দেখছেন ভাই, আপনার সাথে আমার
তোর থাবায় কাঞ্চাল ভাই, তোকে কোনো অস্তিত্ব থাকবে না বাংলাদেশে। তোরা বাংলাদেশে কি করতেছিস? তোকে জায়গা আছে বাংলাদেশে?
তো আপনি শার্টটা ছাড়েন ভাই, আপনি এরকম
ছাড় ছাড়বো মানে থাবা একদম কাঞ্চল ঘুরে ফেলাবো, তোকে কোনো অস্তিত্ব থাকবে না। তোরা তোরা সেকেন্ড এই দেশের শত্রু হচ্ছে তোরা, বুঝেছিস? তোরা এখনো বারোইস নাই, দেশ ছাড়িস নাই, তোরা ইন্ডিয়ায় চলে যাবি, এই দেশে তোকে কোনো জায়গা নাই।
ভাইজান আপনার যে মসজিদে না না আমার
আর তোকে কইছি না এই দেশে তোকে কোনো জায়গা নাই, কইছি না একবার? আর যেন তোরে আমি এই জায়গা কোনো সময়টা দেই না, ঠিক আছে? যা চলে যা, ইন্ডিয়া দেশ ছাড়ে চলে যাবি, যা। আর পাওয়ার আছে আমাকে আছে, যা। হাট সোজা হাট, হাট। এই তুই আবার তাকাচ্ছিস তো, যা আনতে। এই তুই আবার তাকাচ্ছিস? এই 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 তোকে কইছি তুই, এই এই দেশ ছাড়, দেশ ছাড়, একদম একদম ইন্ডিয়া চলে যাবি, একদম ইন্ডিয়া চলে যা, তোকে দেখতে পাই না, যা।
ভাই দুদিন ভাই দুই দিন আগে ভাই আপনার সাথে আমি ঘুরলাম, আজকে আপনি আমার লাথি মারতেছেন।
এই ক্ষমতা আমাকে আছে, বুঝিস নি? ক্ষমতা আমাকে আছে, তোকে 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 হিন্দুকে কোনো জায়গা নাই।
আপনি কি সরকার কিনে ফেলাইছেন? আপনি সরকার কিনে ফেলাইছেন?
হ্যাঁ সরকার আমাকে, আমরা কিনে ফেলেছি, তোকে হিন্দুকে কোনো জায়গা নাই, একদম ভারত চলে যাবে।
এই হিন্দু বলে আপনি আমার
আমি জানো তোরে রাত্রে দেই না, তাহলে কিন্তু গোষ্ঠী যে কটা আছে সব কটা পিঠে কিন্তু খেদাই দেবো। এমনিও কিন্তু তোকে মন্দির টন্দির ভাঙে গুঁড়ো গুঁড়ো করেছি, আর তোরা কিন্তু এটা টিক টিকবি না। ভালো থাকতে থাকতে, এত ভালো থাকতে থাকতে শুধু ইন্ডিয়ার বাইরে চলে যাবি। যা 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 যা।
ভাই এই যে আপনি মনে করেন যে হিন্দু বলে আমার এতটা মারতেছেন না ভাই, এর বিচার কিন্তু আল্লাহ তাআলা করবে। আজকে মনে করেন যে শেখ হাসিনা যেমন করে দেশ থেকে বের করছে না, আপনি তো মনে হচ্ছে নতুন সরকারে আপনি কিনে ফেলাইছেন ভাই। এত অত্যাচার করা হিন্দুদের উপর ঠিক না ভাই। আপনারা নামাজ কালাম পড়েন মসজিদে, আমরা কি কোনো আপনাকে সমস্যা করি?
এ তুই হিন্দু না?
হ্যাঁ ভাই আমি হিন্দু, তা কি হয়েছে
হিন্দুদের এক হিন্দুদের একটাই বিচার হবে, হিন্দুরা থাকতে পারবে না দেশে, হিন্দুরা বার হয়ে যাবে। তুই হিন্দু না? যা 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 যা।
ভাই? একটা কথা বলি ভাই শোনেন, আজকে মনে করেন যে আপনাদের সরকার যে মনে করেন যে পাওয়ার আছে না, আমার মনে হয় কি সরকারটা আপনি কিনে ফেলাইছেন ভাই।
কি বলবি?
আপনি যে মনে করেন যে আমি হিন্দু বলে আপনি এতটা মারছেন না, আল্লাহ কিন্তু ছাড় দেয় ভাই, কিন্তু ছাড়ে না।
আরে যা,
আর আমি আমার ঠাকুরের কাছেও ভাই এই বিচারটা দিব ভাই। আপনি যে আমার কি পরিমাণ মারছেন হিন্দু বলে, দেশ যদি আমরা ছাড়তে হয় তো আমি ছাড়বো ভাই, কিন্তু এর বিচার একদিন হবে ভাই, এই কথাটা মাথায় রাখেন আপনি।
আচ্ছা দেখে নিবানি, যা। আচ্ছা ঠিক আছে, যা যা যা, তুই দেশ ছাড়, যা যা, দেখে নিবানি। যত সব আইছে, হিন্দুদের কোনো অস্তিত্বই থাকবে না। যা দ্রো। আইছে কোথা।
হ্যাঁ ভাই, আমাদের দেশের যে অবস্থা, ঠিক আছে, বর্তমান শুনতেছি যে জায়গায় জায়গায় লুটপাট হচ্ছে, ঠিক আছে। তা আসলে এগুলো যারা আছে আহ, লুটপাট করতেছে, এরা সরলতার সুযোগ নিচ্ছে। এখন পুলিশ প্রশাসন এই মুহূর্তে খুব নামানো উচিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 এদিকে আসো।
ভাই আপনিও কি মারবেন নাকি ভাই আমারে?
না কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
ওই যে মানিক ভাই রয়েছে না, মানিক ভাই রয়েছে, ওনার সাথে পাঁচটা বছর আমি চলাফেরা করছি বুঝছেন।
হ্যাঁ আমি একটু পরে কথা বলছি। হ্যাঁ আচ্ছা,
আর আজকে সরকার চেঞ্জ হয়েছে বিধায় উনি আমাকে এত মারছে, আমি হিন্দু বলে ভাই বলতেছি কি আমার বাংলাদেশ ছেড়ে বের হয়ে যেতে।
ওই যে উত্তরপাড়া যে মানিক অতি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি ভাই, আপনি একটু এটার বিচার করেন ভাই।
তা তুমি তো ওর সাথে দীর্ঘদিন অনেকদিন একসাথে মিশটা, তা কি হয়েছে?
আর আমি কি বলবো ভাই, ওই সরকার চেঞ্জ হয়েছে এই জন্য আমি হিন্দু বিধায় উনি আজকে আমার মারছে খালি।
আচ্ছা এখন ও কোথায় আছে, মানিক আছে কোথায়?
ওই যে ওইখানে আছে, ওই হিন্দু পাড়ার দিকে বসে আছে ওখানে।
আচ্ছা ঠিক আছে, চলো তো দেখি ও কি কি বলেছে, আমি শুনতেছি ওর কাছে। তুমি কান্না করো না, তুমি কান্না করো না প্লিজ ভাই, আমি তোমাদের তোমার সাথে আসছি, সমস্যা নাই। ও কেন এই কাজটা করলো এটা ওর উচিত বিচার যাতে হয় সে কাজ আমরা করতেছি, ঠিক আছে? আর আমার ফ্রেন্ড জাহিদ, ও ঢাকা থেকে আইছে, ও তো আন্দোলনে ছিল, ওকে আমরা ডাকবো, ডাকে নিয়ে আমরা হচ্ছে এক জায়গায় বিচার বসবো, ঠিক আছে?
আপনি যদি বড় ভাই হন ভাই, তাহলে আপনি এটার বিচার করবেন ভাই। যে খালি
আরে পাগল, এটা কোনো ব্যাপার না, তুমি মানুষ আমরাও মানুষ, তোমার গায়ে লাল লাল রক্ত, আমার গায়ে লাল রক্ত, আমরা তো সবাই মানুষ, তাই না? এটা কোনো বিধাবিধি নাই। ও কেন এই কাজটা করলো আর কিসের জন্য করলো আর কার উস্কানিমূলক করলো, এটা আমি ওর কাছে অবশ্যই শুনবো, ঠিক আছে? কোনো প্রবলেম নাই। আমি আমি আরে বাবা আমি তো দেখতেছি, তুমি কান্না করো না, তুমি কান্নাটা থামাও। আমার ফ্রেন্ড জাহিদ আইছে, ও তো আন্দোলন ছিল, ঠিক আছে? আমি ওরে এখনই ফোন দিচ্ছি, এই বিচারটা যাতে সুস্থ হয়, কারণ ও হচ্ছে মেধাবী ছাত্র, আমি ওকে এখনই ফোন দিচ্ছি, তুমি কান্না করো না। দাঁড়াও এক মিনিট এক মিনিট, আমি ফোন দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ফোন দেন ভাই।
হ্যালো, হ্যাঁ জাহিদ ভাই, তুই কোথায়? হ্যাঁ তুই বাসায়? আচ্ছা ঠিক আছে, তুই এই জনতা পার্কের এই পাশে এখানে চলে আয়, কারণ আমার এই এক হিন্দু ভাইকে ওই মানিক উত্তরপাড়ার যে মানিক হচ্ছে ওকে মারধর করছে, ঠিক আছে? এখন এই ব্যাপারটা আমাদের দেখতে হবে, কারণ হিন্দু তাতে কি হয়েছে, এরা তো আমাদের ভাই, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই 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 দ্রুত চলে আয়, তুই দ্রুত চলে আয়, আমি আসছে এরে নিয়ে আমি মানিকের ধারে যাচ্ছি, তুই তুই চলে আয়, ঠিক আছে? হ্যাঁ একটু জলদি আয়, জলদি আয়, তাড়াতাড়ি আয়, হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে। আরে তুমি কান্না করো না, জাহিদের বলে দিচ্ছি না।
জনতায় জনতায়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তো আমি বাড়ি আসলাম কাল মাত্র, আসছি আসছি। হ্যাঁ ওইখানে থাকো, জনতায় থাকো, তোমরা আগে যেও না। হিন্দু ভাইদের গায়ে কেন হাত দিল, এই কৈফত মানিকের দেয়া লাগবে। হ্যাঁ মানিকের দেয়া লাগবে, আগে যেও না, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ। সাহস মানে কি হিন্দু ভাইদের গায়ে হাত দে, এত বড় সাহস পায় কোথায়? আন্দোলন আমরা আন্দোলন করবো আমরা, আর মানিক হিন্দুদের গায়ে হাত দে, দেই দেখি। হ্যাঁ দোস্ত হামিদুল, তোরা পার্কে কোন পাশে
হ্যাঁ আমরা পার্কের ডাইন পাশে, তুইও কি ডাইন পাশে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সোজা হেঁটে চলে আয়। হ্যাঁ ভাই তুই এসেছিস?
এসেছি? কি আছে
এই জগদীশ,
জাহিদ ভাই, ওই যে মনে করছেন মানিক ভাই রয়েছে না, উনি আমার মনে করছে হিন্দু বিলায় অনেক আমার মারছে বুঝছেন
কি আছে? কান্দিস না আমার কয়া, কান্দিস না, ভালোর আমি বুঝতে পারছি না। কান্দিস না, কান্দিস না, ওট ওট ওট,
হ্যাঁ ওটো ওটো, ও আমার
ভাই, উনি আমার মারছে মেলা ভাই।
কান্দিস না। আরে বাবা আমি কান্দিস না, আমি দেখতেছি।
দোস্ত, আমার দোস্ত, আমার দোস্ত, সমস্যা নেই, বলো।
আমি কালকে ঢাকা থেকে এসেছি, আমি আন্দোলনের মধ্যে ছিলাম, কোনো সমস্যা নাই, তুমি আমার সামনে খুলে বলো। হামিদুল, এর নামটা কি?
এর নাম হচ্ছে জগদীশ।
আচ্ছা জগদীশ ভাইয়া, আপনি খুলে বলেন যে আসলে বিষয়টা কি হয়েছে।
আমি ওইখান থেকে আসতেছিলাম, আমি মোড়ের থেকে আমি আসতেছিলাম, মানিক ভাই দাঁড়াইছিল, তা আমারে বললো জগদীশ এদিকে আসো। আমি তো মনে করছিলাম যে উনি আমাকে ডাকবে ভাই, মনে করছে কিছু ভালো মন্দ কথা বলবে, কিন্তু আমি ওনার সাথে পাঁচটা বছর মনে করছে সময় দিয়েছি জাহিদ ভাই। আমি জানি না যে উনি আজকে হিন্দু বেলায় উনি আমরা এত মারছে এত মারছে, মনে করছে আমার কান টান সব একদম লাল করে ফেলাইছে মারার কারণে। আর বলতেছে কি বাংলাদেশ ছেড়ে আমাকে চলে যেতে হবে ভারতে। কেন বাংলাদেশ সরকার কি চেঞ্জ হয়েছে এই জন্য কি উনি সরকারকে কিনে ফেলাইছে নাকি? আমার মনে হচ্ছে।
এই কথা বলেছে তোমারে?
হ্যাঁ, ওরা অনেক মারছে আমারে।
আচ্ছা যাই হোক জগদীশ, তুমি কোনো টেনশন নিও না। যাই, তুই বিচারটা কিন্তু সেভাবে করবি, ঠিক আছে?
অবশ্যই বিচার সেভাবে করব। আমি কাল আন্দোলন থেকে এসেছি, আমি আন্দোলন করেছি, এই বাংলাদেশ স্বাধীন করেছি নতুন করে। ওরে অত বড় মস্তানি ভাবার দেয় কিনা মানিক রে, যে মানিক ক্ষমতার অপব্যবহার করবে, কিসের ক্ষমতা পাইছে?
আমার আমাদের হিন্দু কি কেউ কারো কোনো ক্ষতি করছে না?
না, তোমাদের তোমাদের শোনো, তোমাদের হিন্দু ভাইরাও থেকে আমার সাথে এই দেশটা স্বাধীন করছে।
আমি কারো
তোমার হিন্দু ভাইরা আমার হিন্দু ভাই, তারা আমার সাথে থেকে এই আন্দোলনে গেছে। তাদের ভাই বেরাদারের গায়ে হাত পড়বে, আমাদের মুসলমানরা মারবে, হুম, আমি এটা কোনো সময় সহ্য করব না। কারণ আমি একটা দেশ নায়ক, আমি এই দেশটাকে অনেক যুদ্ধ করে আজকে আমরা যে কি করে এসেছি তোমরা দেখিছো।
এটার আমি বিচার চাই, আপনি বিচার করে দেবেন বাস।
আচ্ছা যাই হোক, এখন মানিক ক্ষমতা পেয়ে যে ও অপব্যবহার করবে এটা আমরা কখনোই তাকে প্রশ্রয় দিব না।
এখন
ও আমাদের যতই এলাকার ভাই ব্রাদার হোক, ঠিক আছে, আমরা ওর ক্ষমতার অপব্যবহার ও যাতে না করতে পারে, শুধরে যায়, সেটা আমরা করব, ঠিক আছে? যাই, তুই ব্যাপারটা কিন্তু মাথায় নে।
করব, তুই দোস্ত আমার সাথে থাকবি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এখনো মানিক রেঞ্জ যাবো, মানিকরে যে এখনই ধরবো, এখন এর কাছে মাপ চাবো। এই মানিক কোথায় থাকে তুই জানিস?
ও হ্যাঁ আমি জানি উনি পার্কে আছে এখন।
আচ্ছা তুমি
এখন পার্কে আছে,
হ্যাঁ আছে,
তুমি কান্না করো না, তুমি কান্না করো না।
এই টাইমই করে পার্কে পাওয়া যাবে।
পাওয়া যাবে,
আচ্ছা দোস্ত চল তো আজকে দেখি ওর কত বড় ঠ্যাং গজাইছে, যে আদায় ঝাল কি চুইতি ঝাল ওর বুঝাই দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল। আচ্ছা এই তুমি কান্না করো না।
কান্না করিস না, কান্না করিস না।
আজকে কিন্তু তোর উপযুক্ত বিচারটা করতে হবে, ঠিক আছে? যাতে মানিক এরকম যাতে আর কারোর সাথে না করতে পারে, কারণ হিন্দুরাও তো আমাদের ভাই, তাই না? চল। মানিক, এই মানিক কোথায় আছে বললা?
মাঠে আছে, মাঠে পার্কে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোস্ত দাঁড়া, আমার বাড়ি থেকে একটু ফোন আছে, দেখি কি বলতেছে, আমি একটু শুনে নি।
হ্যাঁ ধর,
হ্যালো, হ্যাঁ আমার এখন বাসা আসা লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসছি। দোস্ত আমার একটু বাসা, আচ্ছা ঠিক আছে রাখো, বাসায় একটু কাজ বেঁধে গেছে, আমি চলে আসছি, তুই বিচারটা কর, আমি আসছি, ঠিক আছে? সমস্যা নেই, ওকে।
হ্যাঁ চল চল চল।
আরে ভাই, ও ক্ষমতার ব্যবহার আমরা করতে পারি, কোনো সমস্যা নাই।
এলাম মানিক।
হ্যাঁ এই যে
এ মানিক, তুমি কি একে মেরেছো?
আর সমস্যা নাই ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও হিন্দু তাই মারিস
কেন?
মারিছি, আমার আমার ইচ্ছা হয়েছে তাই।
না না না, ইচ্ছে হলে মারা যাবে না, ইচ্ছে হলে মারা যাবে না। হিন্দুকে মারবা কেন? আজকে সরকার পাল্টে গেছে বলে যে তোমরা যে ক্ষমতায় লাফায় পড়বে তার মানেটা কি? আমি মুসলমান না? আমি কিন্তু এই দেশটা স্বাধীন করে আইছি। আমি কি চেনো আমাকে?
না ভাই, আপনার সাথে
আমি কিন্তু ছাত্র আন্দোলনের ম্যাজিস্ট্রেট।
আমি ছাত্র আন্দোলনের মাতব্বর ছিলাম জানো, খবরদার হিন্দু ছেলে পেলের গায়ে হাত দিবা না, ওর কাছে মাপ চাও।
আচ্ছা ভাই, আচ্ছা আমার ভুল হয়ে গেছে ভাই, আমার প্রচুর ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিও। আমরা সবাই তো ভাই ভাই, আমার আসলে অন্যায় করে ফেলাইছি, ঠিক আছে না ভাই, আমার অনেক ভুল হয়ে গেছে।
দেখো তো ছেলেটা কাঁদতেছে, কেন তাই মারবা তোমরা? আচ্ছা তোমাদের মতন কিছু কিছু ছেলেদের জন্য আমাদের হিন্দু ভাইরা সব ভারত পার হচ্ছে, কেন পার হবে? ওর কাছে মাপ চাও,
না ভাই, আমি আমার আমার ক্ষমা করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে, তুমি রাগ করো না ভাই, রাগ করো না, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
হ্যাঁ মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, আসো।
যেমন
আসসালামু আলাইকুম বন্ধুরা, যে ভিডিওটা দেখলেন আপনারা, এই ভিডিওটা আমরা জাস্ট শুধুমাত্র বোঝানোর জন্য কইছি, কেউ ব্যক্তিগতভাবে এটা নেবেন না, কোনো দল হিসেবে এটা নেবেন না। এটা আমরা হচ্ছে দেশে যা ঘটতেছে এই কারণে আমরা এই ভিডিওটা করছি যে আসলে হিন্দুদের উপর অত্যাচার করাটা আমাদের ঠিক না, কারণ যুগের পর যুগ আমরা একসাথে বসবাস করে আসছি, কি মামা?
ঠিক ঠিক,
ঠিক ঠিক, অবশ্যই।
ঠিক ঠিক,
কোন হিন্দু ভাই যেন আমাদের মতন মুসলমানদের জন্য ভারতে না যায় আর অত্যাচারিত না হয়।
অত্যাচারিত না হয়,
সবাই আমাদের ভাই,
সবাই আমরা মিলেমিশে থাকবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সবাই
আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই একসাথে থাকবো। তো সবাই ভালো থাকবেন।
মোরা একে বিনতি দুটো কুসুম, হিন্দু মুসলিম ভাই ভাই, মনে রাখবেন।
সবাই আমাদের ভাই।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।